নমস্কার বন্ধুরা, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো মোহনবাগানের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। AFC কাপের ম্যাচ রয়েছে আগামীকালকে, সেই ম্যাচটা নিয়ে আলোচনা করব। মোহনবাগানের কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, সবচেয়ে বড় সুখবর রয়েছে মোহনবাগানকে নিয়ে। তো খুবই ইন্টারেস্টিং হবে ভিডিওটা, শেষ পর্যন্ত দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলে নেই মোহামেডান এসসিকে নিয়ে। তো মোহামেডান এসসি কিন্তু গতকালকে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির এগেনস্টে তাদের আইএসএলের প্রথম অভিষেক ম্যাচ খেলে। ম্যাচটা 90 মিনিট পর্যন্ত খুবই দুর্দান্ত লড়াই আমরা দেখতে পারলাম। তবে একদম এন্ড অফ the মোমেন্টে গিয়ে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসির নতুন স্ট্রাইকার আলাদিন আজাইরে একটা অসাধারণ গোল করে দেয় এবং 1-0 গোলে ম্যাচটা জিতে যায় নর্থ ইস্ট ইউনাইটেড এফসি, এবারে ডুরান্ড চ্যাম্পিয়ন। তবে মোহামেডানও যথেষ্ট ভালো খেলেছে। প্রথম ম্যাচ একটু অসুবিধা তো হবেই, তবে আরও কিছু ইমপ্রুভ করতে হবে, বেশি বেশি হার্ডওয়ার্ক করতে হবে প্লেয়ারদেরকে। আইএসএল খুবই বড় একটা মঞ্চ, সেই মঞ্চে কিন্তু ভালো রকম ফল পেতে গেলে কলকাতার আরও দুই প্রধানের মতো তাদেরকেও খুব শক্তিশালীভাবেই খেলতে হবে আইএসএলে। বাকি দেখা যাক পরের ম্যাচে মোহামেডান কতটা ভালো পারফর্ম করতে পারে। এই ম্যাচে মোটামুটি বলতে গেলে খুবই ভালোই খেলেছে। এরপরে যদি চলে আসা যায় মোহনবাগানের খবর নিয়ে, প্রথমত যে আপডেটটা বেরিয়ে আসছে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, কালকে কিন্তু এফসি রাভসানের সঙ্গে মোহনবাগান সুপার জায়ান্ট প্রথম AFC কাপের ম্যাচ খেলবে। আর এফসি রাভসান টিমটি কিন্তু তাজিকিস্তানের একটি টিম, আর সেই টিমটি বর্তমানে কিন্তু কলকাতায় চলে এসেছে, গতকালকেই চলে এসেছে মোহনবাগানের সঙ্গে ম্যাচ খেলার জন্য। আর এই ম্যাচে মোহনবাগান কিন্তু বড়সড় ধাক্কা খেলো। আলবার্তো রড্রিগেজ তিনি কিন্তু চোটের কারণে ছিটকে গেল, এই ম্যাচে তিনি খেলতে পারবেন না। তার পরিবর্তে কিন্তু একটা দুর্ধর্ষ বিদেশিকে কিন্তু খেলাতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট। এই বিদেশির অগ্নি পরীক্ষা বলতে পারো, টম আলড্রেড। প্রথম দিকে তিনি খেললেও আলবার্তো রড্রিগেজ কিন্তু আইএসএলের প্রথম ম্যাচ থেকেই স্টার্ট করে এবং অনবদ্য খেলেছে। তবে চোট পাওয়ার কারণে হয়তো তাকে নিয়ে রিস্ক নিচ্ছে না। গতকালকের অনুশীলনেও তাকে দেখা যায়নি, আজকের অনুশীলনেও তাকে দেখা যায়নি। দুটো দিন তিনি অনুশীলন করলেন না। বাকি এর আগে কিন্তু দলের সঙ্গেই তিনি অনুশীলন করছিলেন। হয়তো তিনি পুরোপুরি এখনও পর্যন্ত ফিট হয়ে উঠতে পারেনি, যার কারণে মলিনা হয়তো রিস্ক নিচ্ছে না। তার পরিবর্তে টম আলড্রেডকে খেলাবে এই ম্যাচে। আর টম আলড্রেডের জন্য এটা একটা বড় অগ্নি পরীক্ষা। AFC কাপের মতো ম্যাচ, সেই ম্যাচে অবশ্যই ভালো পারফর্ম করতে হবে। তো টম আলড্রেড যদি এই ম্যাচে ভালো রকম ভরসা দিতে পারে, মেবি পরের ম্যাচগুলোতেও তিনি কিন্তু খেলতে পারেন আলবার্তো রড্রিগেজের পাশাপাশি। বাকি নুনো রেইস রয়েছে, তিনিও চলে আসবেন কিছুদিনের মধ্যেই, তাকেও কিন্তু AFC কাপের ম্যাচে আমরা দেখতে পারি। দেখার বিষয় এটাই হবে তিন বিদেশি ডিফেন্ডারের মধ্যে কোন ডিফেন্ডার সবচেয়ে বেশি লড়াই করে প্রথম একাদশে জায়গা করে নেয়, এটা কিন্তু একটা দেখার বড় বিষয় থাকবে আমাদের কাছে। বাকি তোমরা প্রথম একাদশে কোন বিদেশি ডিফেন্ডারকে দেখতে চাও, আলবার্তো রড্রিগেজ, টম আলড্রেড নাকি নুনো রেইজ? তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। বাকি যে খবরটা ছিল, আলবার্তো রড্রিগেজ কালকের ম্যাচে খেলতে পারছেন না, তিনি ছিটকে গিয়েছেন কালকের ম্যাচ থেকে, তার পরিবর্তে কিন্তু টম আলড্রেড খেলবে। এই আপডেটটা কিন্তু বেরিয়ে এসেছে।
খুবই ইম্পর্ট্যান্ট একটা আপডেট তোমাদেরকে জানিয়ে দিলাম। পাশাপাশি সবচেয়ে বড় একটা সুখবরও কিন্তু বেরিয়ে এসেছে। তো সবচেয়ে বড় সুখবর হচ্ছে আগামীকাল মোহনবাগান কিন্তু এফসি রাভসানের সঙ্গে ম্যাচ খেলবে। আর আজকের অনুশীলনে দেখা মিলল কিন্তু জেমি ম্যাকলারেনকে। বল পায়ে পুরো টিমের সঙ্গে তিনি অনুশীলন করছেন। যেমনটা খবর ছিল হয়তো এই ম্যাচে তিনি খেলতে পারেন, আবার কিছু কিছু সোর্স থেকে দেখানো হচ্ছিল তিনিও কিন্তু আলবার্তো রড্রিগেজের মতোই অনিশ্চিত এই ম্যাচে। তবে বর্তমান সময়ে সবচেয়ে লেটেস্ট যে আপডেটটা বেরিয়ে এসেছে, জেমি ম্যাকলারেন হয়তো এই ম্যাচে তিনি খেলতে পারেন, পুরোপুরি দলের সঙ্গে অনুশীলন করছে, তোমরা দেখতেই পেলে স্ক্রিনের উপরে। তো মেবি হয়তো Jamie Maclaren as a substitute হিসাবেই আসতে পারে, সম্ভাবনা কিন্তু এটাই রয়েছে। তো জেমি ম্যাকলারেনের অভিষেকের জন্য তোমরা কতটা মুখিয়ে রয়েছো অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও।